তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SWAPAN TAKE GURU YouTube channel. তো চ্যানেলটিকে ভালো লাগলে SWAPAN TAKE GURU YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সবার প্রথম ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন ঘন্টিটিকে অন করুন আর বন্ধুদের মাঝে শেয়ার করুন। এরকম নিত্য নতুন টেকনিশিয়াল এবং লেটেস্ট ভিডিওর আপডেট পেতে আমার ফেসবুকটিকে ফলো করুন। তো চলুন, তো এবার আজকের যে টপিকটি হচ্ছে রেশন কার্ডের নতুন আপডেট। তো এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও বা গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটের ফলে পশ্চিমবঙ্গের রেশন কার্ডধারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন এবার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন। তো চলুন এবার আপনাদেরকে দেখি কি বলা হয়েছে যে রেশন কার্ড নিউজ বলছে, এই মাসে থেকে বদলে যাচ্ছে রেশন কার্ডের থেকে ব্যবহার প্রকল্পের ePOS। অভিযোগ ছিল যে এই প্রকল্পের কথা বলে তাদের এলাকায় থেকে সরিয়ে অন্যার্থে রেশন কার্ড শুধুমাত্র অবশ্যই সামগ্রিক কেনার জন্য ব্যবহার করা হয়, এটি কোনো বাড়ির ঠিকানা বা প্রকল্প হিসাবে বিবেচিত হয় না। কোর্ট বলেছে যে রেশন কার্ড কাউন্সিলর করা হবে সমগ্র সরবরাহের জন্য। কোর্ট বলেছে কোন প্রকল্পের সুবিধা পেতে এই রেশন কার্ডকে অবশ্যই নথিভুক্ত হিসাবে ধার্য করা আইনত সিদ্ধান্ত নয়। স্থানান্তরিতর কথা বলা হয়েছে, যেখানে পরে কিছু যোগ্য ক্ষেত্রে পরিবর্তন আনা হয়েছে, তারা প্রতারণা বলে দাবি করেছে। তাদের দাবি এই কাঠপুতলি বা কাটনীতি 2015 সাল থেকে এলাকায় অনেক কিছু ভেঙে দেওয়ার ফার্স্ট ফ্লোর। তারপর হচ্ছে এছাড়া ePOS মেশিন কত পরিমাণের খাদ্য সামগ্রিক রেশন ডিলারের কাছে মজুত আছে এবং কত পরিমাণে খাদ্য সামগ্রী বিক্রয় হয়েছে, কত পরিমাণের খাদ্য সামগ্রিক প্রয়োজনের সব তথ্য খুঁটিনাটিভাবে রেশন ডিলারের কাছে থাকা, পাশাপাশি তার উপর মহলের কাছে থাকা, সব মিলিয়ে রেশন ব্যবস্থার ঢেলে সাজ কেন্দ্রীয় সরকারের উদ্যোগ, এই কথা অন্যর্থ স্বীকৃত। এখন প্রশ্ন হলো ePOS কিভাবে রেশন কার্ড চুক্তি আটকাবে? আসলে ePOS উপভোক্তাদের ফিঙ্গারপ্রিন্ট আপলোড বলেই ফলেই যত উপভোক্তা তার রেশন দোকান থেকে রেশন সামগ্রী তুলবে, তখনই সেই আপলোডের সঙ্গে সঙ্গে উপর মহলে আপডেট চলে যাবে। তারপর বলছে আরও যে দেশের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেসব গুরুত্বপূর্ণ পরিমাণ দেওয়া হবে, তার মধ্যে অন্যতম গ্রুপ পরিমাণ হলো রেশন ব্যবস্থা।
এই রেশন ব্যবস্থার মাধ্যম দিয়ে দেশের আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের খাদ্য সামগ্রিক সরবরাহ করা হয়। করোনার সময় রেশন ব্যবস্থার গুরুত্বপূর্ণ কতটা খুব ভালো করেই অনুভব করা গিয়েছে। সেই সময়ে সেখানে দেশের অধিকাংশ মানুষ কার্যহীন হয় পড়ে, তখনই দেশের রেশন কার্ডের মাধ্যমে খাদ্য সরবরাহ করা হয় বলে অভিযোগ। রিভিউ প্রচুর মানুষকে টানতে কেন্দ্র সরকার নতুন প্রকল্প নিয়ম জারি করা হয়। কেন্দ্র সরকারের তরফ থেকে দেশের রেশন ব্যবস্থার দুর্নীতির লাগাম টানা বা টানতে চালু করা হয় এবং ডিজিটাল রেশন কার্ডের বা ডিজিটাল রেশন কার্ড মাধ্যমে দুর্নীতি কিছুটা হলেও লাগামটা না সম্ভব হয়েছে। এর জন্য নতুন নিয়ম হিসাবে যদি জারি করা হয়েছে ePOS এর ব্যবহার গত বছরের ডিসেম্বর মাসের মধ্যে এই পুরোপুরিভাবে চালু করার নির্দেশিকা দেওয়া হয়েছিল বলেই পশ্চিমবঙ্গে পর্যালোচনায় মার্চে থেকে এটি কার্যকর হবে বলে পজ মেশিন ব্যবহার করার পুরোপুরিভাবে চালু করা হবে বলেই মনে করা হচ্ছে। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। তো ভিডিওটি যদি ভালো লাগে তো SWAPAN TAKE GURU YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের মাঝে শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।